নানা ঘরানার অভিনয় বরাবরই সাবলীল তিনি। কখনো অভিনয়ের মাধ্যমে দর্শককে হাসিয়েছেন, কখনো বা আবার তিনি গুরুগম্ভীর। টলিপাড়ার অন্যতম জনপ্রিয় মুখ তনিমা সেন, যার অভিনয় আজও মুগ্ধ দর্শক। তবে গত 7-8 মাস ধরে কাজ নেই তনিমার হাতে। এক অজ্ঞাত কারণেই আচমকা ধারাবাহিক থেকে বাদ পড়েছেন তিনি। জানেন না কেন ডাকছে না কেউ তাকে। তবে দর্শক কি মুখ ফিরিয়েছেন, নাকি ইন্ডাস্ট্রির রাজনীতির শিকার অভিনেত্রী? স্টার জলসার উড়ান ধারাবাহিক থেকে হঠাৎই বাদ গিয়েছেন তিনি। তেঁতুল পাতা ধারাবাহিকেও তেমনই দেখা যাচ্ছে না তাকে। যে কোনো বিষয় নিয়ে স্পষ্ট বক্তব্যই কি তবে কাল হলো? এক গাল হেসে তনিমা বলেন, হয়তো আমার স্পষ্ট কথার জন্যই এমন সিদ্ধান্ত। তবে দর্শক কিন্তু আমায় আজও বড় পছন্দ করে। কেন আমায় পর্দায় দেখা যাচ্ছে না সে ব্যাপারেও প্রশ্ন রয়েছে তাদের মনে। প্রায় 7-8 মাস হলো কাজ নেই, সত্যি জানি না কেন এমন হলো।